আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। একজন খামারি যখন একটা বছর একটা গরুর পিছনে কষ্ট করে, রোদ বৃষ্টি জ্বরের ভিতরে ঘাস কাটিয়ে আনি খাওয়ায়, গরুর কত আদর যত্ন, গা গোসল দোয়ায়, আর কোরবান আসলে যখন ন্যায্য মূল্য ওই গরুটা বিক্রি করে তখন কিন্তু তার মনটা খুশি হয়ে যায়, এরকম এক বান্ডেল টাকা যখন হাতের ভিতরে পায়। যেমন আমারও খুশি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই গরুটা আমরা বিক্রি করে দিছি। এই গরুটা আমি সাতাশি হাজার টাকা বিক্রি করে দিছি। যাই হোক, এখন কথা হলো আমার মানে কিছু অভিজ্ঞতা আপনার সাথে একটু শেয়ার করি। যেহেতু আমি নতুন বিদেশ থেকে আগে খামার দিছিলাম, অনেক কিছু জানতাম না। আপনারা দেখছেন আমি একটা বড় একটা শাহিওয়াল ষাঁড় গরু কিনছিলাম, যেটা এখানে ছিল। তো ওটা পায়ের ভিতরে সমস্যার কারণে ওটা বিক্রি করে দিছি। ওটা কিনছিলাম কতদিন, এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে। তো আমার ভুলটা হয়েছে এই জায়গায়, আমি এত বড় একটা গরু যদি এক লক্ষ সাত হাজার টাকা যদি না কিনি, পঞ্চাশ হাজার টাকা করি যদি দুইটা গরু কিনতাম, এই কোরবানে দেখছি মানে ছোট গরুর কিন্তু দাম আকাশ চুমবে, আর বড় গরু যেগুলো ওগুলোর দাম খুবই কম। আপনাদের এলাকায় কিরকম একটু কমেন্ট করে জানাই না, আপনাদের এলাকায় কি ছোট গরুর দাম বেশি না বড় গরুর দাম বেশি একটু কমেন্ট করে জানাই না। আমাদের এখানে মানে বড় গরুর তেমন বেশি চাহিদা নাই, বড় গরুর দামও কম, আর ছোট গরু যেগুলো এগুলোর প্রচুর দাম, চাহিদাও বেশি। তো এই যে শিক্ষাটা আমি পাইছি এইবার কোরবানে, তবে ভবিষ্যতে কি আর ওই বড় গরু কিনতাম না, মানে যেটা এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে কিনছি ওইরকম গরু আর কিনতাম না। এখন থেকে কি ছোট গরু কিনবো, কারণ ছোট গরুর চাহিদা বেশি আমাদের গ্রামে। আর আমার কাকার কাছে যেটা আমি দিছিলাম বর্গা বা বাগা যেটা বলেন, ওইটা উনি এক লক্ষ ষাট হাজার টাকা আমি সকাল যাই বেচছিলাম। তো উনিও বলতেছে যে এক লক্ষ টাকা দিয়ে ওই গরুটা যদি না কিনি, ওই সময় যদি পঞ্চাশ হাজার করে দুইটা গরু লইতো ছোট সাইজের, তাহলে দুইটা উনি দুই লক্ষ টাকা বিক্রি করতে পারতো। দুইটা দুই লক্ষ টাকা বিক্রি করা কোনো ব্যাপার ছিল না, কিন্তু বড় গরু একটার পিছনে শ্রম দিছে, ওই একটা কি উনি বিক্রি করছে, আবার অনেক কষ্ট হয়েছে, কারণ বড় গরুর চাহিদা কম আমাদের এদিকে। তো এই অভিজ্ঞতাটা আমি এবার কিন্তু কি অর্জন করছি। আপনি যে কোনো কিছু প্রথম অবস্থায় নতুন যখন করবেন তখন কিন্তু সবকিছু বুঝতেন না, না বুঝি কি এলোমেলো করিয়ে লাগবেন। যেমন আমিও করছি, যেমন কাকালাই যে কিনলাম যে এক লক্ষ টাকা দিয়ে, আর আমার এখানে শাহিওয়াল যেটা ছিল এটা ছিল এক লক্ষ সাত হাজার টাকা, এটা তো রোগের কারণে বিক্রি করে দিছিলাম, আপনারা অনেকে দেখছেন। তো এখন থেকে সামনে যেটা করবো, মানে বড় গরু কিনতাম না, মানে যে কোনো গরু লাখের নিচে রাখতে হইব, মানে আমাদের গ্রামের জন্য লাখের নিচে দরকার, মানে আমাদের এই এরিয়ার জন্য, কারণ বড় গরু চাহিদা খুবই কম থাকে, ছোট গরুর চাহিদা একটু বেশি থাকে। মানে এই অভিজ্ঞতাটা এবার লইলাম। তো ইনশাআল্লাহ সামনের বারে যখন গরু তুলমু কোরবানের উদ্দেশ্যে, তখন কিন্তু ছোট গরু কিনবো, বড় গরু আর কিনতাম না। আর আমার এই গরুটা আপনাদের অনেককে বলছিলাম আমি যে গরুটা বিক্রি করে দিমু, তো অনেকে আমারে অনেক মানে রেট দিছিলেন, তো কার রেটের সাথে মিলে গেছে একটু জানাইয়েন যে সাতাশি হাজার টাকা আমি গরুটা বিক্রি করে দিছি, অনেকে তো রেট দিছেন, মিলছে কিনা আপনাদের রেটের সাথে একটু কমেন্ট করে জানাইয়েন। আর নতুন অভিজ্ঞতা হলো ভাই, সামনে ভবিষ্যতে যদি গরু কোরবানির জন্য যদি মোটা তাজা করি তাহলে ছোট গরু করবো, বড় গরু করতে না, কারণ বড় গরুর চাহিদা খুবই কম আমাদের এদিকে, মানে বড় গরু বিক্রি করতেও ঝামেলা। আবার একটা জিনিস গেলে বড় গরু একটা হঠাৎ করে কোনো একটা সমস্যা হয়ে গেলে গরুটাকে লই মানে রিক্সা দিয়ে একটা বিপদের ভিতরে পড়ে যায়। ছোট গরু মনে করেন সমস্যা হলে অল্প কিছু টাকা লস হইব, তেমন বেশি লস হতো না। তো সবাই ভালো থাকিয়েন আর দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।